আমার মনে হয় না এরকম কোনো ব্যক্তি রয়েছেন যিনি গতকালকে নিউজটা এখন অবধি শোনেননি যে কোন জিনিসের দাম সামনের দিনে সস্তা হতে চলেছে, যেহেতু জিএসটি রিফর্ম করেছে সরকার। জিএসটির আগে যেখানে আমরা এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হতো কোনো জিনিস পারচেস করলে, সেই জিনিসগুলো কিছু কিছু আইটেমের ওপর ফিফটিন পার্সেন্ট, কোনো কোনো আইটেমের ওপর বারো পার্সেন্ট করেছে, আবার কোনো কোনো আইটেমের উপর একদম নীল করে দিয়েছে, ফাইভ পার্সেন্টও করেছে কোনো কোনো আইটেমের উপর। যেখানে জিএসটি কাট করছে তার মানে সরকারের ইনকাম সেখানে কমছে। এবার সরকারের ইনকাম কমছে তার মানে সেটা কি, যে সামনের দিনে সেই জিনিসগুলো সস্তা হতে চলেছে, মানে সেইটা কনজিউমারদের ডাইরেক্ট সেখানে বেনিফিট হচ্ছে, মানে আমাদের। তো এবার কোনো জিনিসের যদি দামটা একটু কম হয়ে যায় তাহলে তার ডিমান্ডও বিশাল হবে। ডিমান্ড যদি বাড়ে তাহলে কোম্পানির সেলসও বাড়বে, সেলস যদি বাড়ে তাহলে কোম্পানি আর্নিংও বাড়বে, আর যদি আর্নিং বাড়ে তাহলে শেয়ার প্রাইসও তার বাড়বে এবং মার্কেটেও আমরা ওভারঅল গ্রোথ দেখতে পাবো বা মার্কেটে পজিটিভ ইম্প্যাক্ট এটা আমরা দেখতে পাবো। কিন্তু আমরা কালকে গতকালকে মার্কেটে কী দেখলাম? মার্কেটে দেখলাম যে গ্যাপ আপ ওপেনিং তো হলো, মার্কেট এটাকে সাপোর্ট তো করলো, কিন্তু তারপরে সেলিং, কন্টিনিউ সেলিং। এক পার্সেন্টে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল কিন্তু পুরোটা ওয়াইপড আউট হতে দেখলাম। এবং আজকের দিনে আমরা কি দেখলাম? আজকের দিনও দেখছি মার্কেট কিন্তু নেগেটিভই ছিল, খুব একটা বেশি পজিটিভ দেখলাম না। তো মার্কেট কিন্তু এই নিউজটাকে পজিটিভলি নিল না। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে কেন নিল না? বিশ্বাস করবেন না যে আমি কালকে অনেক ভিডিওস দেখেছি, নিউজ চ্যানেলেও দেখেছি, ভিডিওস যারা ক্রিয়েট করছে ইউটিউবে তারাও তারাও আমি দেখলাম, অনেক নিউজ আর্টিকেল পড়লাম, অনেক কিছু দেখলাম, কিন্তু সবাই প্রত্যেকেই এই বিষয়টাকে বলছে যে বিষয়টা ভীষণ পজিটিভ, কিন্তু এটার ইম্প্যাক্ট হতে টাইম লাগবে, যেটা অবভিয়াস, একদম ঠিক, ইম্প্যাক্ট হতে টাইম লাগবে। কিন্তু মার্কেট এটা বাড়েনি কেন তাহলে? খুব পজিটিভ যেহেতু নিউজ, তাহলে মার্কেট বাড়ছে না কেন? অনেকে বলছেন যে ট্যারিফ নিউজের জন্য এটা বাড়ছে না, কেননা যেহেতু ট্যারিফের একটা ডামাডোল ব্যবস্থা এটা চলছে, এটা সলিউশন কোনো কিছু আসা যাচ্ছে না, তো যে কারণে একটা দিক তো পজিটিভ কিন্তু অন্য দিক নেগেটিভ হয়ে গেল। আর বিভিন্ন জিনিসের ফর্টি পার্সেন্টও তো করেছে, তো সেটাও খুব একটা বেশি ভালো আর কি দেখছে না মার্কেট সেরকমভাবে। এরকমভাবে অনেক রকম লজিক নিজের মতো করে অনেকে অনেক রকম দিয়েছেন, কিন্তু আজকের এই ভিডিওতে না আপনাকে এক্স্যাক্টলি বলবো যে কী কারণে মার্কেট বাড়েনি বা মার্কেট এটাকে পজিটিভভাবে নেয়নি, এক্স্যাক্ট কারণটা কি, যেটা হচ্ছে সেকেন্ড লেভেল অফ থিঙ্কিং। মার্কেটে দু ধরনের থিঙ্কিং আছে, একটা হচ্ছে গিয়ে ফার্স্ট লেভেল থিঙ্কিং, যেখানে নিউজ সামনে আসলো, পজিটিভ নেগেটিভ যা নিউজ আমরা সেই অনুযায়ী একটা নিজের মতো কনসেপ্ট তৈরি করে নিলাম। যে মার্কেটে দেখলাম যে ফর এক্সাম্পল যে এফএমসিজি সেক্টরে যেসব কোম্পানিগুলো রয়েছে সেগুলো দেখলাম যে আমি যেখানে ফাইভ পার্সেন্ট দিচ্ছিলাম বা টুয়েলভ পার্সেন্ট দিচ্ছিলাম কোনো কোনো প্রোডাক্টের ওপর জিএসটি যেটা ইনবিল্ট থাকতো, মানে ধরুন কোনো একটা দ্রব্য আপনি কিনতে গেলেন বা কোনো একটা কিছু কিনতে, শ্যাম্পু কিনতে গেলেন, সেখানে ধরুন বারো পার্সেন্ট জিএসটি আগে লাগতো, তো এখন সেখানে হয়তো ফাইভ পার্সেন্ট লাগছে বা সেখানে হয়তো নীল করে দিয়েছে, কারেক্ট? তো সেটা কিন্তু ইনক্লুসিভ অফ প্রাইস ছিল, মানে একশো দশ টাকা যেটা দেখাচ্ছিল আপনাকে দাম, তার মধ্যে কিন্তু জিএসটি ধরা ছিল। এখন জিএসটি কিন্তু কম করে দিল, তার মানে একশো দশ টাকার আপনাকে আর পে করতে হবে না, একটু কম পে করতে হবে, তাই তো? ভাবনা চিন্তাটা আমাদের এরকম লেভেলে, এটা হচ্ছে ফার্স্ট লেভেল অফ থিঙ্কিং, যে তাহলে তো সামনের দিন আমাদের সস্তা হতে চলেছে জিনিসপত্রের দামগুলো।
সস্তা যদি হয় তাহলে ডিমান্ড বাড়বে, ডিমান্ড বাড়লে তো যেটা আমরা আপনাকে বললাম যে ইকোনমির জন্য সেটা ভালো হবে, জিডিপি আরও গ্রোথ করতে পারে বা কোম্পানিগুলো সেলিং আরও বাড়বে, আর্নিংস বাড়বে, স্টক মার্কেট বাড়বে। কিন্তু এর একটা সেকেন্ড লেভেল থিঙ্কিং রয়েছে, আর এই সেকেন্ড লেভেল থিঙ্কিংটাই আজকের এই ভিডিওতে আপনাকে আমি জানাবো যে কেন মার্কেটে আমরা পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পেলাম না, কেন মার্কেট কন্টিনিউ ফল করছে, কেন মার্কেট এখান থেকে বাড়ে না, সামনে দিনে এই বিষয়টাকে আমরা কীরকমভাবে দেখতে পারি, এক্স্যাক্টলি কী সেই ফ্যাক্টর যার জন্য মার্কেট এত বড় একটা পজিটিভ বিষয়টাকেও মার্কেট সেরকমভাবে ইম্প্যাক্ট আমরা দেখতে পেলাম না, এবং কোন সেক্টরে এর অ্যাকচুয়াল পজিটিভ ইম্প্যাক্ট আমরা সামনের দিনে দেখতে পারি। এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে উইথ লজিক আপনাকে আলোচনা করে দেখাবো, যেটা আপনি এই ধরনের কন্টেন্ট আপনি হিন্দি বলুন, ইংলিশ বলুন, বাংলা বলুন, যে কোনো চ্যানেল আপনি দেখে নেবেন বা নিউজও দেখবেন, সবাই এই পয়েন্টটা মিস করছে। সো এই সেকেন্ড লেভেল অফ থিঙ্কিং নিয়ে আজকের এই ভিডিওটা। তো আমাদের সামনে রয়েছে জিএসটি টোয়েন্টি ফাইভ, যেটা সেক্টর ওয়াইজ ইম্প্যাক্ট যেটা আমাদের সামনে এসেছে, জিএসটি কোন কোন ক্ষেত্রে কম করা হয়েছে, তো এটার ইন ডিটেলে আছে, যেটা বাইশে সেপ্টেম্বর থেকে লাগু হয়ে যাবে, মানে আর কয়েকদিন থেকে লাগু হয়ে যাবে। তো এখানে দেখুন, এটা হচ্ছে ফার্স্ট লেভেল থিঙ্কিং। এফএমসিজি সেক্টরের ক্ষেত্রে কি দেখলাম আমরা, পার্সোনাল কেয়ার অ্যান্ড হাউস হোল্ডে hair oil, toilet soap bar, shampoos, tooth বা ব্রাশ যেগুলো, সেগুলো আঠেরো থেকে বারো পার্সেন্ট ছিল, বা যেটা আগে জিএসটি দিতে হতো ইনক্লুসিভ অফ the price, আর যেটা আপনাকে পে করতে হচ্ছে তার মধ্যে ইনক্লুডিং জিএসটি থাকছে, সেটা এখন কম করে দিয়েছে ফাইভ পার্সেন্ট। তাহলে তো কমলো, ইম্প্যাক্ট কী হতে পারে? Very positive, right? গতকাল থেকে যা যা ভিডিও দেখেছেন সবাই তাই বলছে, ভেরি পজিটিভ ইম্প্যাক্ট। আচ্ছা, এরপর দেখুন ফুড অ্যান্ড বেভারেজের ক্ষেত্রে, তো এখানেও দেখুন এটা মিল্ক যেটা সেটা ফাইভ পার্সেন্ট ছিল, সেখান থেকে নীল করে দিয়েছে। পনির যেটা প্রি প্যাকেজ অ্যান্ড লেবেল সেটা ফাইভ পার্সেন্ট থেকে নীল করে দিয়েছে। তো এরকমভাবে রুটি, চাপাটি, পরাঠা যেগুলো সেটা একদম নীল করে দিয়েছে। তো এটা ভেরি পজিটিভ ইম্প্যাক্ট। এরকমভাবে আপনি পুরোটা এটা পুরো লিস্ট আপনি পড়তে পারেন। সিমেন্টের ক্ষেত্রে আঠাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট করে দিয়েছে, ভেরি পজিটিভ ইম্প্যাক্ট। এটা পুরোটা কনজিউমার ডিউরেবলস, ইলেকট্রনিক্সের ক্ষেত্রে, এয়ার কন্ডিশনের ক্ষেত্রে দেখুন, এয়ার কন্ডিশনের ক্ষেত্রে কী হচ্ছিলো যে আগে ছিল আঠাশ পার্সেন্ট, এখন সেটা করে দিয়েছে আঠারো পার্সেন্ট, মানে আপফ্রন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট বলা যেতে পারে। এটা একদম দারুণ পজিটিভ একটা impact, correct. Most importantly two হুইলারের ক্ষেত্রে কী হয়েছে, যেগুলো তিনশো পঞ্চাশ সিসির বা তার থেকে একটু কম, যেখানে টোয়েন্টি এইট পার্সেন্ট আগে জিএসটি আমাদেরকে লাগতো বাইক কেনার জন্য, সেখানে এখন দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, জিএসটি কাট, আঠেরো পার্সেন্ট আপনাকে দিতে হবে আর কি। তার ফলে সামনে দিনে বাইকের যে দামগুলো সেগুলো আমরা কম হতে দেখতে পারি। চার চাকার ক্ষেত্রেও সে একই রকম বিষয়গুলো চলছে, কিন্তু সেগুলো সব একটা দৈর্ঘ্যের ব্যাপার আছে এবং তার তার সাথে সিসির ব্যাপারও আছে, কমার্শিয়াল ভেহিকেলের ক্ষেত্রে সব আছে আর কি, অটো কম্পোনেন্টসের ক্ষেত্রে আছে, হেলথ কেয়ারের ক্ষেত্রে আছে। তো আপনি এই পুরোটা আর নতুন করে আর কিছু বললাম না আমি, এটা আপনি নিশ্চয়ই প্রত্যেকটা ভিডিওসে দেখে নিয়েছেন, আপনি নিউজেও দেখেছেন, পেপারেও দেখেছেন, সব কিছুতে এখন এই জিনিসগুলো আপাতত আপনি জেনে আছেন। তাহলে এই ভিডিওটা দেখার কি মানে, যদি আমি এই ভিডিও এইগুলি আবার এক্সপ্লেন করি আপনাকে। আচ্ছা, টোব্যাকোর ক্ষেত্রে বা স্মোকিংয়ের ক্ষেত্রে যেটা দারুণ করেছে সেটা হচ্ছে গিয়ে আঠাশ পার্সেন্ট থেকে একদম চল্লিশ পার্সেন্ট করে দিচ্ছে স্পেশাল রেট। এটা একদম নেগেটিভ ইম্প্যাক্ট এখানে। সো বেসিক্যালি যদি আমি একটা কথায় কনক্লুড করতে চাই এটাকে, তাহলে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রয়োজন, নেসেসিটি যেগুলো, সেগুলোর বারো থেকে পাঁচ পার্সেন্ট করে দিয়েছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে পাঁচ থেকে নীল করে দিয়েছে সেটা। আর যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকারক কিছু বা যেগুলো লাক্সুরিয়াস যে ব্যাপারগুলো, সেগুলোতে আবার আঠেরো থেকে চল্লিশ পার্সেন্ট করে দিয়েছে। সো that's a দারুণ একটা স্ট্রাকচার, কিন্তু দারুণ করেছে। এটা অনেক দিন আগে থেকে ইম্প্যাক্ট করার কথা ছিল, যখন মোদী সরকার আসবে দু হাজার চোদ্দো সালে বলেছিল, তখন কিন্তু এই ধরনের কথাবার্তা হয়েছিল যে আমরা সব কিছু জিনিসপত্রের দাম কম করব কম করব। তো ফাইনালি এই বিষয়টা সরকারের দিক থেকেও নিজের কথা রাখা হলো, সামনের দিনে এটা আর কি ইমপ্লিমেন্ট হতে দেখতে পারি, আমার জিনিসপত্রের দামও এটা কম হতে দেখতে পারি বলে অনেকেই মনে করছেন। আমি মনে করছেন কেন বলছি সেটা আমি কিছুক্ষণ পর এক্সপ্লেন করছি আপনাকে, কেননা আমি একদম ইকোনমি নিয়ে আপনাকে পুরো এক্সপ্লেন করবো বিষয়টা। তো এই ফার্স্ট লেভেল থিঙ্কিংয়ে আপনি নিশ্চয়ই এখন অবধি পুরো ইনফরমেশান আপনার কাছে রয়েছে। এবার আপনাকে এমন একটা বিষয় দেখায় যাতে আপনি একদম আকাশ থেকে পড়বেন, আপনি একদম ক্লিয়ারলি বুঝে যাবেন যে কেন মার্কেট এটাকে ভালো মতো করে দেখেনি। তার কারণ হচ্ছে গিয়ে যে সবাই এই জিএসটি কাট করার ব্যাপারটাতে খুব বেশি ইন্টারেস্টেড। আঠারো পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট হয়ে গেল, বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হয়ে গেল, বা পাঁচ পার্সেন্টগুলো নীল করে দিল, দারুণ একটা ব্যাপার। কিন্তু সেকেন্ড লেভেল থিঙ্কিং হচ্ছে গিয়ে পাঁচ পার্সেন্ট থেকে নীল তো করেছে, কিন্তু I T C input tax credit zero করে দিয়েছে। ইনপুট ট্যাক্স ক্রেডিট পাওয়া যাবে না। এখন ইনপুট ট্যাক্স ক্রেডিট বিষয়টা একটু বুঝতে হবে আপনাকে। ধরুন আমার এই যে কোম্পানিটা রয়েছে, আমার এই কোম্পানির জন্য কোনো সফটওয়্যার আমার লাগবে, ঠিক আছে? তাহলে আমি যদি আমার নিজের র মেটেরিয়াল যেগুলো, যেরকম ধরুন আমি কম্পিউটার কিনলাম বা আমি সফটওয়্যার সেখানে লাগালাম, কোনো একটা ডেভেলপারকে নিলাম, অ্যাপ তৈরি করলাম বা যা কিছু আমি করলাম, তো এসি কিনলাম, এগুলো সব কিছু কোম্পানির এক্সপেন্স, কেননা কোম্পানির এগুলো খরচার মধ্যে পড়ছে, কোম্পানিকে এগুলো দরকার, তার জন্য আমাকে একটা জিএসটি পে করতে হচ্ছে, এর ওপর একটা জিএসটি রয়েছে, কারেক্ট? এবার সেই যে জিএসটিটা আমি পে করলাম, সরকারকে দিলাম, কেননা সরকারের থেকেই সরকার এটা আমাকে বলেছে যে জিএসটি তোমাকে দিতে হবে, তো যাকে আমি দিলাম, আমার যে প্রোডাক্টগুলো রয়েছে, যে প্রোডাক্টগুলো আমি বিক্রি করার মাধ্যমে আমি কাস্টমারের কাছ থেকে জিএসটি শুধু নিচ্ছি, কেননা সরকার এটাও বলে রেখেছে যে তুমি যা কিছু প্রোডাক্ট তুমি দেবে সেখান থেকে জিএসটিও তুমি নাও। এই যে জিএসটি নেওয়ার ব্যাপারটা, এটা আগে আঠাশ পার্সেন্ট ছিল কোনো ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে ছিল আঠেরো পার্সেন্ট, কোনো ক্ষেত্রে ছিল বারো পার্সেন্ট, এখন সেগুলো সব কম কম করে দিয়েছে এবং আঠাশ পার্সেন্টের জায়গায় সেটা করে দিয়েছে আঠেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্টের জায়গায় করে দিয়েছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট জায়গায় পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্টে নীল করে দিয়েছে, ঠিক আছে? তাহলে আমি দিচ্ছি সরকারকে জিএসটি, কিন্তু যখন আমার কালেকশনের ব্যাপার রয়েছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে নীল। ফাইভ পার্সেন্টের যে জায়গাটা আগে আমি ফাইভ পার্সেন্ট জিএসটি চার্জ করতাম, যেটা সরকারকে আমাকে আলটিমেট দিতে হতো, আর আমি সেখানে ইনপুট ট্যাক্স ক্রেডিট পেতাম, কিন্তু এখন সেটা হয়ে গেছে নীল। নীল হওয়ার জন্য আমি কাস্টমারের কাছ থেকে আমি আর চার্জ করতে পারি না জিএসটি। ভেবে দেখুন, কাস্টমার কাছ থেকে যদি জিএসটি না করতে পারি চার্জ, তাহলে আমি অ্যাডজাস্টমেন্ট করবো কী করে?
সরকারকে যেটা দিলাম সেটা তো আমার আপফ্রন্ট লস হচ্ছে, সরকারকে দিয়ে যেতে হচ্ছে, সেটা তো আমি আর ইনপুট ট্যাক্স ক্রেডিট পাচ্ছি না। বোঝা গেল? যারা ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন বা যারা অ্যাকাউন্টস নিয়ে চর্চা করেন বা যারা আইটিআর ফাইল করেন তারা বুঝে গেছেন যে ইনপুট ট্যাক্স ক্রেডিট জিনিসটা কী রয়েছে, যে সরকারকে আমাদেরকে দিতে হচ্ছে এবং সরকার এবং আমাদের যে প্রোডাক্ট সেখান থেকেও আমাদেরকে সরকার বলে রেখেছে তুমি জিএসটি চার্জ করো এত এত পার্সেন্টে, তোমার এই জিনিসের উপর এত এত পার্সেন্ট একটা স্ল্যাব দিয়ে রেখেছে, সেই অনুযায়ী আমরা আমি জিএসটি চার্জ করবো, ঠিক আছে। তো যে টাকাটা আমি কালেক্ট করলাম অ্যাজ এ জিএসটি, সেখানে আর যেটা আমি দিয়েছিলাম সেটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এবার এই অ্যাডজাস্টমেন্টটা হতে পারছে না, আমাকে যেটা দিতে হচ্ছে সেটা তো দিতে হচ্ছে, কিন্তু আসছে আর না আমার কাছে, তাহলে এটা আমার কিন্তু টাকা বেরিয়ে যাচ্ছে, আমাকে এক্সট্রা টাকা পে করতে হচ্ছে, কারেক্ট? বোঝা গেল? আর এই একটা কারণের জন্য মার্কেটে সেরকমভাবে আমরা পজিটিভ ইম্প্যাক্ট দেখতে পেলাম না। এবার এক্স্যাক্টলি এটা আপনাকে দেখাবো যে ইনপুট ট্যাক্স ক্রেডিট যদি কোম্পানি না পায় তাহলে কোম্পানির ক্ষেত্রে কি প্রবলেম আসে। আর যেটা আমরা ভাবছি যে অনেক কিছু জিনিস সামনের দিনে সস্তা হতে চলেছে, এতটা কিন্তু সহজ হবে না। আর যে কারণে মার্কেটে এটা নেগেটিভভাবে ইম্প্যাক্ট পড়েছে, যে কারণে মার্কেট এটাকে খুব একটা ভালো চোখে দেখেনি। দেখুন, আমরা জাস্ট কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম যে দেখুন যেরকম পিৎজা ব্রেড এর ক্ষেত্রে কি হয়েছে, এখানে নীল করে দিয়েছে, জিএসটি আগে যেটা ছিল সেটা এখন নীল করে দিয়েছে, কারেক্ট? পরাঠা সেখানে নীল করেছে, আচ্ছা ইরেজার সেখানে নীল করেছে, পেন্সিল চক শার্পনার সেখানে নীল করেছে, আচ্ছা হেয়ার অয়েলের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। এবার এখানে বিষয় হচ্ছে গিয়ে এই যে এগুলো নীল, যেরকম আমি এখানে যদি আপনাকে বলি যে পিৎজা ব্রেড এর ক্ষেত্রে নীল করেছে, তো আপনাকে তো জিএসটি নীল দিতে হচ্ছে, কোনো রকম জিএসটি লাগছে না। আপনার মনে হবে যে জিনিসটা সস্তা হয়ে যাবে, তাহলে আমার জন্য খুব ভালো হবে, কারেক্ট? হ্যাঁ হবে, কিন্তু আপনি ভাবুন কোম্পানির দিক থেকে, এখানে কোম্পানি এই পিৎজা ব্রেড তৈরি করতে যেসব র মেটেরিয়ালগুলো লাগে সেখানে কিন্তু তাকে আবার জিএসটি দিতে হচ্ছে। এক্স্যাক্টলি যেরকম আমাদের উদাহরণে কি হলো যে আমার যে কোম্পানি রয়েছে সেখানে আমার যে raw material, computer, A C, software বা যা কিছু আমি কিনতে হচ্ছে সেখানে তো আমাকে জিএসটি দিতে হচ্ছে, দিয়ে আমাকে কিনতে হচ্ছে, সেখানে আমাকে জিএসটি লাগছে। কিন্তু যদি আমাকে সরকার বলে যে তুমি জিএসটি কোনো চার্জ করতে পারবো না, তোমার যা যা কিছু সার্ভিস দিচ্ছ সেখানে no G S T, zero percent G S T, তাহলে আমি তো কালেক্ট করতে পারছি না, তাহলে তো আমি এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারছি না আইটিসিটা, কারেক্ট? এক্ষেত্রে তাই হচ্ছে। পিৎজা ব্রেডের ক্ষেত্রে যে র মেটেরিয়ালগুলো ইউজ করা হচ্ছে সেখানে কিন্তু ফাইভ পার্সেন্ট বারো পার্সেন্ট করে এরকমভাবে জিএসটি লাগছে। তো সেখান থেকে জিরো থেকে আঠেরো percent G S T rate on inputs, zero থেকে আঠেরো পার্সেন্ট তাকে লাগছে। কোনো কোনো ক্ষেত্রে আইটেমে র মেটেরিয়াল কোনো কোনো জিনিসের ক্ষেত্রে জিরো পার্সেন্ট, আবার কোনো কোনো ক্ষেত্রে আঠেরো পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে বারো পার্সেন্ট লাগছে, তাকে তো দিতে হচ্ছে। কিন্তু সেই যে জিএসটির ইনপুট সেটা কিন্তু পাচ্ছে না সে। তো যে কারণে যে ইনভার্টেড ডিউটি রিস্ক, এখানে লিখেছি যে রিস্ক কতটা আছে, এখানে লো টু মডারেট, যে খুব একটা বেশি ইম্প্যাক্ট পড়বে না, আবার মোটামুটি পড়তে পারে, কিন্তু হাই পড়বে না আর কি। কিন্তু যদি আমি ভেরি হাইয়ের কথা বলি এখানে, তাহলে দেখুন এই যে লাইফ সেভিং ড্রাগস বা লাইফ সেভিং ড্রাগসের ক্ষেত্রে এখানে নীল করে দিয়েছে, কারেক্ট? এখানে নীল মানে আগে যেটা বারো পার্সেন্ট ছিল বা আঠেরো পার্সেন্ট ছিল সেটা এখন নীল করে দিয়েছে, এটা একটা দারুণ ব্যাপার আর কি। কিন্তু এখানে এই ড্রাগস তৈরি করতে যেসব জিনিসগুলো ব্যবহার করা হয়, এপিআইএস যেগুলো ব্যবহার করা হয়, যা কিছু ব্যবহার করা হয়, সেখানে এইটিন পার্সেন্ট করে জিএসটি দিয়ে তাকে ডিল করতে হয় বা র মেটেরিয়ালের জন্য কোম্পানিকে জিএসটি পে করতে হচ্ছে, কিন্তু সে নিতে পারবে না কাস্টমারের কাছ থেকে, নীল করে দিচ্ছে, কারেক্ট? আর সেটা যদি করে দেয় তাহলে দেখুন এটা মোস্টলি এইটিন পার্সেন্টের মধ্যে যা কিছু কিনছে তার মধ্যে মোস্টলি এইটিন পার্সেন্ট তাকে পেমেন্ট করতে হচ্ছে, কিন্তু পাচ্ছে না কিছু, যে কারণে এটা ভেরি হাই রিস্কের মধ্যে রয়েছে। আর যে কারণে দেখবেন সেরকমভাবে আমরা পজিটিভ ইম্প্যাক্ট মার্কেটে দেখতে পেলাম না। এবং ম্যাক্সিমাম যেগুলো দেখবেন ইরেজার, যেটা ইরেজার তৈরি করতে যে রাবার লাগে, রাবার কিন্তু ফাইভ থেকে এইটিন পার্সেন্ট লাগে। তো রাবার হচ্ছে র মেটেরিয়াল, র মেটেরিয়াল লাগছে যেখানে আপনাকে জিএসটি দিতে হচ্ছে পাঁচ থেকে আঠেরো পার্সেন্ট, কিন্তু আপনি কাস্টমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন না, যে কারণে এটার ওপর আপনাকে মডারেট ইম্প্যাক্ট, মানে খুব কমও না আবার খুব বেশিও না, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে এখানে। তো এরকমভাবে আমি পুরোটা লিস্ট তৈরি করেছি যেখানে ম্যাক্সিমাম আপনি দেখবেন মডারেট। শ্যাম্পুর ক্ষেত্রে শ্যাম্পুর ক্ষেত্রে কি আঠেরো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে, কিন্তু শ্যাম্পু ইউজ করার ক্ষেত্রে যে যা কিছু প্রয়োজন হয় সেগুলো কিন্তু এইটিন পার্সেন্ট আঠেরো পার্সেন্ট করে তার উপর জিএসটি, ফ্রেগনেন্স অনেকটা পরিমাণে দিতে হয়, তার উপর এইটিন পার্সেন্ট জিএসটি এখানে চার্জ করেছে। দেখুন with without I T C, correct, without I T C income input tax credit পাবে না সেখান থেকে। যদি ইনপুট ট্যাক্স ক্রেডিট না পায় তাহলে এইটিন পার্সেন্ট তো তার এক্সপেন্স হয়ে গেল কোম্পানির, সেটা তো কাস্টমারের থেকে নিতে পারবে না সেরকম, কারেক্ট? তাহলে এক্ষেত্রে তার একটা বাজে ইম্প্যাক্ট পড়বে, মডারেট একটা ইম্প্যাক্ট পড়বে, যেটা আমরা ভাবছিলাম যে এখানে কিছুই ইম্প্যাক্ট পড়বে না, তা তো দারুণ হয়ে গেল, প্রাইস বিশাল কমে গেল, কিন্তু সেটা হবে না। এবার এরা কি করবে আপনাকে বলি, এই যে টুথপেস্ট, টুথপেস্টের ক্ষেত্রে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, যেখানে ইয়ে হয়েছে উইথাউট আইটিসি আঠেরো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হয়ে গেছে, কারেক্ট? কিন্তু এটা তৈরি করতে সরবিটল লাগে, সুইটনার লাগে, সেটা আবার এইটিন পার্সেন্ট জিএসটি অ্যাট্রাক্ট করে, তার, তার মানে আপনাকে র মেটেরিয়াল যেগুলো কিনতে হচ্ছে সেগুলোতে এইটিন পার্সেন্ট দিতে হচ্ছে, কিন্তু আপনি যেটা পেমেন্ট পাচ্ছেন কাস্টমারের থেকে সেটা কিন্তু আপনি সেখানে বেশি পাচ্ছেন না। জিএসটি ইনপুট যেটা সেটা আপনি অ্যাডজাস্ট করতে পারছেন, তো সেটা আপনার আপফ্রন্ট লস হচ্ছে, এক্সপেন্স হচ্ছে, আপফ্রন্ট আপনাকে দিতে হচ্ছে সরকারকে, সেটা রিকভার করতে পারছেন না, তাহলে আপনার আর্নিংসের ওপর সেটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে কি পড়বে না? অবভিয়াসলি আর্নিংসের উপর ব্যাড ইম্প্যাক্ট পড়বে, কিন্তু যতটা আমরা ভাবছি ততটা কিন্তু পড়বে না, একটু পরে আমি এক্সপ্লেন করছি সেটা। তো যে কারণে আমি বলেছি এটা মডারেট, ঠিক আছে? তো এরকমভাবে পুরোটা আপনি পড়তে পারেন। এখানে বাইসাইকেলের ক্ষেত্রেও উইথাউট জিএসটি ফাইভ পার্সেন্ট, তো সেখানে যেগুলো স্টিল টিউবস লাগে সেখানে এইটিন পার্সেন্ট আপনাকে জিএসটি দিয়ে কিনতে হবে। তো র মেটেরিয়ালগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে জিএসটি দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না সেটা ফেরত, আইটিসি সেটা পাচ্ছি না। সো এই দুটো ফাইল আমি দিয়ে দেবো আপনাকে, আপনি এটা দেখতে পারেন, ভিডিও ডিসক্রিপশানে এই দুটো ফাইল আপনি পেয়ে যাবেন, আপনি ডাউনলোড করে দেখতে পারেন এগুলো যে কোন কোন ক্ষেত্রে অ্যাট্রাক্ট করবে। তো এখন আমরা সামনের দিনে কি দেখতে চলেছি? সামনের দিনে যেটা আমরা ভাবছি যে অনেক জিনিস সস্তা হয়ে যাবে, অ্যাকচুয়ালি অতটাও সস্তা হতে আমরা দেখব না, কেননা এরা পুরোটা যা কিছু যে জিএসটির জন্য যে ছাড় পাওয়া হচ্ছে অবভিয়াসলি তাদের সেখানে একটু প্রোডাক্ট সস্তা হওয়ার কথা, কিন্তু তারা এতটা সস্তা করে দেবে না, তার কারণ অন্য দিক থেকে তারা লস হচ্ছে, তো অ্যাডজাস্টমেন্ট করবে। যদি দেখা যায় যে ধরুন এই বাইসাইকেল তৈরি করতে যদি তাকে দেখা যায় যে টিউবসের জন্য বা টায়ার্সের জন্য তাকে এইটিন পার্সেন্ট করে জিএসটি দিতে হচ্ছে, তার আইটিসি সে পাচ্ছে না, তো সে ক্যালকুলেশনে বসবে, ক্যালকুলেট করতে বসবে এই কোম্পানিটা। কোম্পানিটা দেখবে যে আমার কত টাকা আইটিসি আমাদের আমার কাছ থেকে লস হয়ে যাচ্ছে, যেটা কোম্পানিকে পে করতে হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি আমি অন্য দিক থেকে পেয়ে যেতাম আইটিসি ইনপুট, কিন্তু এখানে পাচ্ছি না। তাহলে সেটা ক্যালকুলেট করে দেখবে সেই যে পোর্শনটুকু, সেই পোর্শনটুকু বাদ দিয়ে, সেটা ফাইভ সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট যাই হোক না কেন, সেই পোর্শনটুকু বাদ দিয়ে বাকিটা আপনি একটু ডিসকাউন্ট পাবেন। এমন না যে ফুল ডিসকাউন্ট আপনাকে দেবে, যে ফাইভ পার্সেন্ট থেকে জিরো করে দিয়েছে, তার মানে আগে আমাকে পাঁচ পার্সেন্ট এক্সট্রা দিতে হতো, এখন একদমই দিতে হবে না, এরকমটা হবে না। আপনি হয়তো দু তিন পার্সেন্ট কম পাবেন, যা বাইসাইকেলের দাম থাকে তার থেকে দু তিন পার্সেন্ট আপনি কম পাবেন। ঠিক সেরকম টুথপেস্টের ক্ষেত্রেও দেখবেন এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট করেছে, আপনি ভাবছেন যে বারো পার্সেন্ট আমি এখানে ছাড় পেয়ে গেলাম বা আপ সামনে দিয়ে আমি ছাড় পাবো, এতটাও ছাড় আপনি পাবেন না। দেখবেন আপনি যে মোটামুটি পাঁচ ছ পার্সেন্ট মতো আপনি একটু ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট একদমই পাবেন, কিন্তু খুব বড় ডিসকাউন্ট আপনি পাবেন না। সো এই একটা কারণের জন্য মার্কেটে সেরকম পজিটিভ ইম্প্যাক্ট আমরা কিন্তু দেখিনি যেরকমটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে দারুণভাবে একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। আশা করছি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন এবারে যে আইটিসি কতটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রেও যেটা আগে এইটিন পার্সেন্ট আমাদেরকে জিএসটি দিতে হতো লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে, সেই ইন্স্যুরেন্স এখন নীল করে দিয়েছে। কিন্তু যেটা বললাম এক্স্যাক্টলি আপনাকে দেখতে হবে যে যা কিছু আমরা প্রোডাক্ট নিচ্ছি, ম্যানুফ্যাকচারিং যা করছে বা যা প্রোডাক্ট নিচ্ছি, সার্ভিস নিচ্ছি, তার উপর তো আমাকে জিএসটি দিতে হচ্ছে, তাহলে ইনপুট ট্যাক্স ক্রেডিট সেখানে নীল করে দিয়েছে, আমরা সেখানে পাবো না input tax credit. Input tax credit যদি আমি না পাই তাহলে অ্যাডজাস্টমেন্ট করতে পারবো না। তো যেরকমভাবে আমরা ভাবছিলাম যে প্রিমিয়াম দারুণভাবে কমবে, সেটা কিন্তু কমবে না, অতটাও কমবে না। ওরা ক্যালকুলেশন করবে, প্রত্যেকটা কোম্পানি ক্যালকুলেশন করবে, দিয়ে যতটা সম্ভব হয় কম করার বা একটু ডিসকাউন্ট দেওয়ার সেটা দেবে, সেটাই আপনি সামনের দিনে দেখতে পাবেন। এবারে আপনার বেসিক্যালি প্রশ্ন এটাই আসবে যে আচ্ছা ঠিক আছে আমি কম ছাড় পাচ্ছি, কিন্তু ছাড় তো পাচ্ছি, ডিসকাউন্ট তো পাচ্ছি, তাহলে এই প্রত্যেকটা ডিসকাউন্ট যদি এরকমভাবে পেতে থাকি তাহলে তো একটা সময় গিয়ে হাউস হোল্ডের কাছে তো একটা ভালো টাকা জমবে, তাই না? এন্ড কনজিউমারের কাছে তো একটা ভালো টাকা জমবে, সেটা তো আলটিমেটলি আমি কোনো টাকা খরচা করবো ইকোনমিতে, মানে কোনো কিছু জিনিস কিনবো, তো সেটা তো সেই কোম্পানির কাছে আলটিমেটলি যাবে, তাহলে সমস্যা কোথায়? তো মার্কেটটাকে সাপোর্ট করা উচিত, একদম লজিক্যাল। কিন্তু বিষয় হচ্ছে এরকম যে সব কোম্পানির ক্ষেত্রে এটা সাপোর্ট করবে না। তার কারণ এটা বোঝার জন্য আপনাকে একটু ইকোনমিক্স ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, ইকোনমিক্স চলে নেসেসিটি, ওয়ান্টস আর ডিজায়ার, এই তিনটের উপর। আমি এটা এক্সপ্লেন করি।
সরকারের মেইনলি ফোকাস রয়েছে কনজামশন স্টোরিটা বাড়ানোর জন্য। কনজামশন স্টোরি কী করে বাড়বে? নেসেসিটি যেটা, সেইটা জিনিসপত্রের দাম কম করা। এক্স্যাক্টলি সেইটার কারণের জন্যই জিএসটিটা কম করেছে। এখন নেসেসিটি জিনিসটা কি? নেসেসিটি মানে হচ্ছে দৈনন্দিন জীবনে আমাদের যা কিছু দরকার, এক্স্যাক্টলি সরকার সেটাই চাইছে যে সেই জিনিসগুলোর দাম যেন কমে। যেরকম শ্যাম্পু বা সাবান বলুন বা বাকি যা কিছু আপনার দৈনন্দিন জীবনে ইউজ হয় সেগুলো সব কিছুর দাম কম রাখা, এবং এক্স্যাক্টলি সেই কনসেপ্টই এই জিএসটিটা কাট করা হয়েছে। এখন এই নেসেসিটি, এইখান থেকে যে টাকাটা জমলো, যেটা সরকার চাইছে যে কনজামশন বাড়ুক, কনজামশন বাড়বে, একদম বাড়বে, কিন্তু আপনি আমাকে বলুন যে যদি একশো কুড়ি টাকার শ্যাম্পু আপনি আজকে পেয়ে যান একশো পাঁচ টাকায় বা একশো দশ টাকায়, তাহলে মানলাম দশ টাকা পনেরো টাকা সেভিংস হলো। কোটি জন, এক কোটি বা দু কোটি মানুষ যদি একই দিনে অতগুলো শ্যাম্পু পারচেস করে, তাহলে মানলাম যে দু কোটি তিন কোটি মানুষের কাছে সেভিংস হলো, মানে টেন ইন্টু এক কোটি মানে দশ কোটি কুড়ি কোটি টাকা সেভিংস হলো, কারেক্ট? কিন্তু এই যে টাকাটা সেভিংস হলো, এটা কি আবারও আপনি আরেকটা শ্যাম্পু কেনার জন্য ইউজ করবেন? তা তো করবেন না। আপনার একটাই শ্যাম্পু দরকার, শ্যাম্পু কিনলেন, আপনি কি দুটো শ্যাম্পু কিনবেন? দেখলেন যে জিএসটি আগে আমাকে একটা সাবান কিনতে হতে তিরিশ টাকা দিতে হতো, এখন সেটা হয়তো দাম হয়ে গেছে চব্বিশ টাকা। আপনি কি তার জন্য দুটো সাবান কিনে নেবেন? তা তো কেনেন না, একটাই সাবান কেনেন, কারেক্ট? তো এরকমভাবে যে দৈনন্দিন জিনিসগুলো রয়েছে যেগুলো আমাদের কনজামশন করার জন্য সেটা ততটাই আমরা কিনবো, তার বেশি কিনবো না। তাহলে এই যে সেক্টর, এই সেক্টরের যদি গ্রোথ না আসে, যদি আমরা বেশি বেশি ডিমান্ড যদি না করি, তাহলে কিভাবে তারা সাস্টেন করবে, কিভাবে সেই গ্রোথ সাস্টেন করবে? কেনই বা সেই কোম্পানিগুলো ভালো মতো আপনাকে বেড়ে যাওয়া দেখাবে যে জিএসটি কম হয়েছে বলে এই স্টকগুলো বিরাট বেড়ে যাবে? না, সেই সেক্টরের মধ্যে কি গ্রোথ হবে? অতটাও হবে না। মানলাম পজিটিভ, কিন্তু অতটাও গ্রোথ আমরা দেখতে পাবো না। তাহলে কোথায় দেখতে পাবো? এরপর আসছে ওয়ান্টস। আমরা যে টাকাটা বাঁচালাম সেটা দশ টাকা হতে পারে, এবং সব কিছু মিলিয়ে মাস গেলে আমরা হাজার টাকা বা দেড় হাজার টাকা বাঁচিয়ে দিচ্ছি, কারেক্ট? তো এই হাজার টাকা, দেড় হাজার টাকা বা দু হাজার টাকা যে টাকাটাই আমরা বাঁচলো, সেটা আমাদের কি থাকে? ওয়ান্টস। প্রত্যেকটা মিডিল ক্লাসের একটা ওয়ান্টস থাকে যে আমাদের ঘরে প্রচণ্ড গরম পড়ে, তো প্রত্যেক বছর একটা এসি লাগবে, বা একটা ভালো টিভি লাগবে, বা ফ্রিজ লাগবে, বা ওয়াশিং মেশিন লাগবে, কিছু একটা লাগবে যেগুলো ওয়ান্টসের মধ্যে পড়ে, যেটা মিডিল ক্লাসের একটা ওয়ান্টস, একটা চাহিদা যে এটা যদি হয় তাহলে খুব ভালো হয়, এটাতে কাজ চলে যাচ্ছে কিন্তু এটা হলে আরও ভালো হয়, এটা কাজ আমার আরও সহজ হয়ে যায়। আর ডিজায়ার কোনগুলো? ডিজায়ার হচ্ছে গিয়ে যেরকম লাক্সারি কার, আপনি দামি দামি চল্লিশ লাখ টাকার পঞ্চাশ লাখ টাকার একটা আমি গাড়ি নেব বা ফরেন ট্যুর করবো, এগুলো সব আপনার ডিজায়ারের মধ্যে পড়ছে। তো ওয়ান্টস যেগুলো, যে আমি চাই যেগুলো, সেগুলো হচ্ছে মডারেট যে প্রাইস রেঞ্জ সেগুলোর মধ্যে থাকবে। যেরকম আপনাকে এক্সাম্পল দিলাম এসির। তো এই যে টাকাটা যেখান থেকে নেসেসিটির জায়গা থেকে যে টাকাটা বাঁচছে, যে টাকাটা দেড় হাজার টাকা দু হাজার টাকা যাই বাঁচুক না কেন, সেটা আপনি খরচা করবেন এই ওয়ান্টসে। সেটা আপনি তখন এসির জন্য দেখবেন যে আমার টাকাটা একটু বাঁচছে, চলুন এসি কিনে নিই। এবার এসি কেনার জন্য তো একটা বড় টাকা অঙ্ক খরচা হবে, তাই না? আবার এসির আবার যেটা জিএসটি সেটা কিন্তু কম করে দিয়েছে। তো এসির যারা ম্যানুফ্যাকচারার রয়েছে তারা কিন্তু চাইবে যে যাতে আরও বেশি টাকাটা আসুক এসির ম্যানুফ্যাকচারের কাছে। এবার তারা কি করবে, তারা প্রাইস ড্রপ করবে। অবভিয়াসলি আপনি প্রাইস ড্রপ দেখতে পাবেনই পাবেন। প্রাইস ড্রপ যদি এসির করা হয় তাহলে ডিমান্ড আর একটু বেড়ে গেল, নেসেসিটির যে টাকাটা সে টাকাটা কোথায় যাবে, ওয়ান্টসের কাছে যাবে। তাহলে এসির কেনার যে ডিমান্ড সেটা কিন্তু আরও অনেক বাড়তে আমরা সামনের দিনে দেখতে পারি। আর সেটা যদি হয় তাহলে কনজামশান তো হচ্ছে ইকোনমিতে, কিন্তু ফ্লো কোথায় হচ্ছে টাকার? টাকার ফ্লো হচ্ছে যেগুলো এই ওয়ান্টসের যে জিনিসগুলো সেইগুলোতে। তো আপনাকে এই ধরনের কোম্পানির উপর ফোকাস রাখতে হবে যে সেক্টরে অলরেডি গ্রোথ রয়েছে, সামনের দিনে ভিজিবিলিটি একটা রয়েছে এবং তার সাথে জিএসটি কাট করেছে এবং নেসেসিটির যে টাকাটা সেই টাকাটা ক্যাশ ফ্লোটা এই ওয়ান্টসের সেক্টরে আসছে। এই ধরনের সেক্টরগুলো ভালো পারফর্ম করবে। বোঝা গেল যে কোন সেক্টরগুলো ভালো পারফর্ম সামনের দিনে করতে পারে এই নিউজের জন্য। কিন্তু নেসেসিটির যে টাকাটা সেটা কিন্তু ডিজায়ারে অতটা সহজে যাবে না। কেন যাবে না? তার কারণ ডিজায়ার জন্য প্রচুর টাকা দরকার হচ্ছে। তো যার ফলে হঠাৎ করে তিরিশ চল্লিশ লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকার গাড়ি অতটা কেউ সামর্থ্য হবে না যে দু হাজার টাকা তিন হাজার টাকা সেভিংস করে এত টাকার গাড়ি আমি কিনবো। তো তারা সেরকম আর কি ইনকাম করে, যে কারণে তারা এই ডিজায়ারটা রাখে আর কি। তো তাদের ক্ষেত্রে খুব একটা বেশি প্রবলেম হয়। লাক্সুরিয়াস যেসব জিনিসগুলো হয় সেগুলোতে যাদের কেনার, যাদের টাকা আছে তারা কিনে নেয়। সেখানে যদি আরও দু লাখ টাকা তিন লাখ টাকা এক্সট্রাও লাগে তাদেরকে এসে যায় না, তারা সেটা দিতে রাজি থাকে। কিন্তু নেসেসিটি থেকে ওয়ান্টসের এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফুলফিল করতে পারে এই আজকের এই যেটা গতকালকের যেটা অ্যানাউন্সমেন্ট হয়েছে সেই অ্যানাউন্সমেন্টটা, টাকা এখান থেকে এখানে ফ্লো হতে পারে, নেসেসিটি থেকে ওয়ান্টসে হতে পারে। তো এই কোম্পানিগুলো আমাদের ফোকাস রাখতে হবে যে কোম্পানিগুলো ওয়ান্টসের মধ্যে পড়ছে। আশা করছি বারংবার আমি রিপিটেড করে বলছি যদিও, কিন্তু এই একটা ভিডিওতে আপনি বুঝে যাবেন যে কোন সেক্টরের সামনের দিনে গ্রোথ আসতে চলেছে। শুধু সেটাই নয়, এই যে নেসেসিটিতে হাজার দেড় হাজার টাকা আমরা বাঁচাচ্ছি, এসি কিনতে গেলে তো পঞ্চাশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, কারেক্ট? আমি এসির বারবার এক্সাম্পল নিচ্ছি কেন? কেননা বুঝতে যাতে সুবিধা হয়। তো হাজার দেড় হাজার টাকা বাঁচিয়ে যদি এসি কিনতে যায় তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচা হচ্ছে। তাহলে সেই প্রোডাক্টটা পারচেস করার জন্য আপনি একবারে তো টাকা দিতে পারবেন না, আপনাকে ফাইন্যান্স করাতে হবে। ঠিক এই কারণে ফাইন্যান্স যেসব করাচ্ছে কোম্পানি, যেরকম বাজাজ ফাইন্যান্স বলুন বা বাকি যেসব ফাইন্যান্স কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু বিশেষ করে বাজাজ ফাইন্যান্স, এগুলো যারা ফাইন্যান্স করে ম্যাক্সিমাম বাজাজ ফাইন্যান্স সব থেকে বেশি মার্কেট শেয়ার রয়েছে তার কাছে, সে কিন্তু দারুণ বেড়েছে, পাঁচ পার্সেন্ট গতকালকে বেড়েছিল এবং আজকের দিনেও সে কিন্তু পজিশন স্টে করছে, খুব একটা বেশি পড়েনি। কিন্তু বাকি যেসব কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো কিন্তু পড়ে গেছে। আপনি দেখবেন তাদের আইটিসি ইনপুট পাচ্ছে কি পাচ্ছে না, যদি না পাই দেখবেন সেগুলো পড়ছে। আর যেগুলো অবভিয়াসলি আঠারো পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট চলে গিয়েছে সেগুলোতে তো আপনি দেখবেনই যে অনেকটা ফল করেছে সেসব স্টকগুলো। আইটিসি দেখবেন বা বাকি আরও বরুণ বেভারেজ যেগুলো সেগুলো, সেগুলোর উপর বিশাল পার্সেন্টেজ জিএসটি অ্যাট্রাক্ট করছে আর কি। তো যেগুলো সেই সব স্টকগুলো তো পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছি। কিন্তু যেসব স্টকগুলো লেভেল হোল্ড করছে, আপনি একটু ভাবনা চিন্তা করে বুঝতে পারবেন যে সেই সব স্টকগুলো কিন্তু ওয়ান্টসের মধ্যে পড়ছে, এই সেকশনের মধ্যে পড়ছে। ফর এক্সাম্পল আপনি অটো সেক্টর ধরে নিন, ধরুন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বা আইশার মোটরস, এদের ক্ষেত্রে কি হয়েছে, এরা প্রত্যেকের একটা থাকে ওয়ান্টস থাকে, চাহিদা থাকে যে আমি গাড়ি কিনবো, এবং সেটা মোটামুটি এখন তো আপনি দেখতেই পাচ্ছেন এত যানজট, আপনি বুঝতেই পারছেন যে প্রত্যেক পার্সন টু পার্সনে একটা করে গাড়ি এখন চলেই আসছে আর কি। তো এখন এই যে গাড়ির দাম, এই গাড়ির দাম জিএসটি কাট করার জন্য সেখানে একটু আমরা দেখছি প্রাইস ড্রপ সামনের দিনে দেখতে পারি, এবং অন্যদিকে নেসেসিটির যে জায়গাটা থেকে আমাদের টাকাটা বাঁচছে সেই টাকাটা কোথায় যাবে? সে টাকাটা যাবে সেই গাড়ি কেনার পেছনে, কারেক্ট? কিন্তু একবার তো আমরা টাকা দিতে পারবো না, ফাইন্যান্সিং করতে হবে, সে কারণে আবার সেই ফাইন্যান্স কোম্পানি। তো এই রকম যে চক্র এটা চলতেই থাকবে। আর যে কারণে দেখবেন অটো সেক্টরের প্রত্যেকটা স্টক লেভেল হোল্ড করেছে। গতকালকে যদিও একটু সেলিং আমরা দেখেছিলাম, কিন্তু আজকে মার্কেট বুঝে গেছে, যে কারণে সেইটাকে আবার হোল্ড করছে। তো যেসব স্টকগুলো লেভেল হোল্ড করছে বা যেসব সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকের অ্যানাউন্সমেন্টের পর সেলিং প্রেশার দেখা গেছিলো যদিও, কিন্তু আজকের দিনে সেটাকে আবার রিকভার করছে বা সেই লেভেলটাকে ক্রস করে গেছে, সেই সেক্টর বা সেই স্টক বুঝে যাবেন যে সেই সেক্টর বা সেই স্টকের মধ্যে পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে গতকালকের যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে জিএসটি রিফর্মের, তার দরুন। তাহলে আপনার একদম ক্লিয়ার পিকচার পেয়ে যাবেন। আর যেরকমভাবে আপনাকে আমি কনসেপ্টটা বোঝালাম, এই কনসেপ্টটার উপর ভিত্তি করেই আপনি স্টক সিলেকশন করতে পারেন সামনের দিনে। ওয়ান্টসের ক্ষেত্রে কোন কোন সেক্টর কোন কোন স্টক পড়ছে, যারা যেটা আমরা নিজেরা চাই যে এই জায়গাটা ক্যাটার করুক, যেটা আমরা নিজেরা পার্সোনালি চাই যে যদি আমার কাছে এক হাজার টাকা দেড় হাজার টাকা বেঁচে যায় তাহলে আমি এই প্রোডাক্টটা নেবো, সেটা আপনি নিজেরা একটু ভাবলেই বুঝতে পারবেন। তো এটা হলো second level thinking. First level thinking যা সামনে দেখতে পাচ্ছি সেই নিয়ে যা মনে হলো পজিটিভ ইম্প্যাক্ট তো ঠিক আছে, কিন্তু মার্কেট নেগেটিভ ইম্প্যাক্ট কেন জানি না, হয়তো ট্যারিফ ট্যারিফ হবে বা অন্য কিছু হবে, কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে নেগেটিভ ইম্প্যাক্ট কেন? আইটিসির জন্য, ইনপুট ট্যাক্স ক্রেডিটের জন্য। আর আরও একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু সব সেক্টরের জন্য, সব কোম্পানির জন্য নেগেটিভ না, কোন সেক্টরের জন্য কোন কোম্পানির জন্য পজিটিভ, যে কোম্পানিগুলো এর মধ্যে ফল করছে, ওয়ান্টসের মধ্যে ফল করছে, নেসেসিটি থেকে টাকা যেটা বাঁচবে সেটা যাবে ওয়ান্টসের ক্ষেত্রে। আশা করছি পুরো কনসেপ্ট আপনার ক্লিয়ার। এরকম ধরনের কোয়ালিটি কন্টেন্ট যদি আপনি দেখতে চান তাহলে mybiniyogকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিওস যখনই যা কিছু ইম্পর্টেন্ট হবে, শুধু ভিডিওস আমি বানাই না, যদি আমার মনে হতো যে চলো জিএসটি এসছে আমাকে ভিউজ নিতে হবে, চলো কালকে আমি ভিডিও বানিয়ে দিলাম, যদি এরকমভাবে ভিডিও বানাতাম তাহলে হয়তো ভিউজ আসতো কিন্তু কোয়ালিটি থাকতো না, আপনাকে আমি ঠিকমতো এক্সপ্লেন করতে পারতাম না যে কেন মার্কেট এটাকে রিওয়ার্ড করছে না।
আর কোন সেক্টরে, কোন স্টকে আমরা এই রিওয়ার্ডটা দেখতে পাবো। আশা করছি এই ভিডিওটা দেখার পর পুরো ক্ল্যারিটি আপনি পেয়েছেন যে অ্যাকচুয়ালি গতকালকে জিএসটি রিফর্ম কীরকমভাবে আমাদের স্টক মার্কেটে ইম্প্যাক্ট ফেলতে পারে। তবে শেষ করার আগে একটা কথা বলতে চাই যে মার্কেট যত কারেকশান করবে এখন তত বেশি ইনভেস্টমেন্টের অপরচুনিটি পাওয়া যাবে। তার কারণ কি? তার কারণ সরকারও ফোকাস করছে কনজামশনের ওপর। আলটিমেট তো কনজামশনই হচ্ছে, তো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সেটা ইকোনমিকে বেনিফিট করবেই, কিন্তু কোন সেক্টরে করবে, কোন স্টকে করবে, সেটার জন্য আজকের এই ভিডিওটা আপনাকে আমি এক্সপ্লেন করে দেখালাম। তো আলটিমেটলি তো স্টক মার্কেটে ইম্প্যাক্ট পড়বে সেটা, কিন্তু সেটাকে আপনি আইডেন্টিফাই করতে হবে, আর সেই অনুযায়ী আপনি ইনভেস্টমেন্ট করুন, আপনি ফ্রুটফুল রেজাল্ট পাবেন। আর আপনি যদি mybiniyog-এর লাস্ট ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝে গেছেন যে এখন কেন আমি বারবার চিৎকার করে বলছি প্রত্যেকটা ফল মার্কেটে বিনিয়োগ করার এখন অপরচুনিটি। শুধু আপনাকে একটু সময় দিতে হবে, ছ মাস সাত মাস আট মাস সময় টাইম ফ্রেম দিতে হবে, তারপর দেখবেন মার্কেট পারফর্ম করতে শুরু করে দিয়েছে। এই সেই সেইটা তখন আপনাকে এনজয় করতে পারবেন আপনি। তো আজকের এই যে মার্কেটের খারাপ সময় হোক বা যা কিছু মার্কেট পড়ছে, এখন ভয় না পেয়ে বিনিয়োগ কন্টিনিউ রাখুন। জাস্ট এক দেড় বছর পর দেখবেন যে কীরকম আপনি ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছেন এখান থেকে। আশা করছি আজকের ভিডিও থেকে আপনি ক্ল্যারিটি পেলেন যে কোন সেক্টর এখন আমাদের ফোকাস করতে হবে, কোন সেক্টর বিনিয়োগ করলে সামনের দিন আমার একটা ভালো গেনের সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি এখন অবধি ভাবছেন যে বিনিয়োগ করবেন কি করবেন না, তাহলে চিন্তাভাবনা ছাড়ুন, এখনই বিনিয়োগ শুরু করে দিন। ভিডিও ডিসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে আপনি ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কোনো একটা ব্রোকারের মাধ্যমে আপনাকে স্টক মার্কেটে বিনিয়োগ করতে হয়। তো যেক্ষেত্রে সবথেকে ইজি, আমার নিজের পার্সোনাল খুবই পছন্দের এবং আমি নিজেও ইউজ করি জিরোধা। তো জিরোধার যে লিঙ্ক সেটা আপনি ভিডিও ডিসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। চট জলদি গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং বিনিয়োগ শুরু করে দিন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনার সত্যিই খুব ভালো লেগে থাকে, মন থেকে ভালো লেগে থাকে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, দেখান যে অ্যাকচুয়ালি যেরকমটা আমাদেরকে দেখাচ্ছে সেই রকমটা কিন্তু পিকচার না, বা কেন মার্কেট বাড়েনি, হাজার জনের প্রশ্ন এটা যে কেন মার্কেট বাড়ছে না। আজকের এই ভিডিওটা তাকে শেয়ার করুন, দিয়ে বলুন যে এই কারণের জন্য মার্কেট বাড়েনি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।